যে যাতে করে আমরা এই দুনিয়া থেকে যাওয়ার পরেও আমাদের যে পরিবার পরিজন যারা আসবে, যেই পরের জেনারেশন আসছে তারা করবে, এই দিনটাকে কালো দিবস হিসেবে পালন করবে। তারা কোনোদিনও বলবে না যে এটা ভালোবাসার দিন বা ভ্যালেন্টাইন দিন হিসেবে মানাবে না। আমরা সেই নসিহাত দেওয়ার জন্যই আজকের এই প্রোগ্রাম। কিন্তু আজকের দিনটা আমরা হয়তো ভাবছি যে কালো দিন, এই মানে ভালোবাসার দিন, মোটেই ভালোবাসার দিন নয়। আজকের দিনটা খুব দুঃখদায়ক দিন, বেদনাদায়ক দিন। আজকের দিনটায় যাদের পরিবার পরিজন 42 জন যারা চলে গেছে, যেই সব স্ত্রীদের মানে স্বামী চলে গেছে, যেই সব বাচ্চাদের বাবা চলে গেছে, যেই সব মায়ের ছেলে চলে গেছে, যেই বাবার সন্তান চলে গেছে, তারাই জানে আজকের দিনটা কী দিন। আমরা হয়তো ভাবছি, আমরা হয়তো ভারতবর্ষের মধ্যে আছি, আমরা ভাবছি হয়তো একটু ভালো খাবো, গার্লফ্রেন্ডকে নিয়ে একটু হয়তো রেস্টুরেন্টে যাবো, হয়তো একটু গোলাপ ফুল দেবো, কিন্তু না, পিছনটাকে ভাবতে হবে। 2019 সালে আজকের দিনে কী হয়েছিল, ইতিহাসের পাতা উল্টাতে হবে। আজকের দিনটা আমাদের জন্য কালো দিন, আজকের দিনটা আমাদের কোনো দিনের জন্য ভালোবাসার দিন হতে পারে না।
মাহমুদ ভাই, আমরা জানি আপনার উদ্যোগে বিভিন্ন সময় গাছ লাগানোর পরিচর্যা, গাছ লাগানো চলে, কিন্তু আজকে যেহেতু একটি বিশেষ দিনে যে বিশেষ কয়েকটি গাছ লাগানো, মানে 42 জন শহীদের নামে 42টা গাছ লাগানো হলো, এই গাছগুলি পরিচর্যার ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমাদের সব কটা গাছ খুব ভালোভাবে পরিচর্যা হবে। এর আগেও আমরা এই এলাকায় এই জায়গাতেই আমরা বৃক্ষরোপণ করেছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কীভাবে বাঁচিয়ে রেখেছে, একটাও গাছও নষ্ট হয়নি বা মরেনি কো। আমরা আশাবাদী যে এখানে যে শিক্ষক যারা রয়েছে বা মাদ্রাসা কর্তৃপক্ষ যারা রয়েছে, তারা এই গাছগুলোকে লালন পালন করবে, ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়ে সুন্দর করে বড় করবে। কেন আমরা মনে করি যে ভারতীয় সেনা আমাদের মধ্যে এই গাছের মধ্যে জীবিত রইল। এই যে গাছ আমরা আজকে রোপণ করলাম, যে বৃক্ষরোপণ করলাম, আমরা মনে করি যে ভারতের সেনা আমাদের এখানে, আমাদের বাংলার জমিনে এই মীরগালার মাদ্রাসা মাঠে তারা আমাদের জন্য পাহারায় অবনিয়ত মানে নিয়োজিত রইল।
কি কি করলেন? 42টা গাছ বসিয়ে তাদের নামকরণ।
42টা প্রত্যেকটা গাছের আমরা নামকরণ করেছি এক একটা সেনার নামে। যতগুলো সেনা শহীদ হয়েছিল পুলওয়ামায়, তাদের প্রত্যেকের নামে একটি করে আমরা বৃক্ষরোপণ করে আমরা মনে করি যে ভারতবর্ষের মাটিতে তারা আজও জীবিত আছে। আমরা মনে করি না যে তারা শহীদ হয়েছে, আমরা মনে করি তারা আজও জীবিত আছে, আগামীতেও জীবিত থাকবে।
কেন মনে করছেন না শহীদ হয়েছে?
দেখো, বলতে গেলে অনেক ব্যাখ্যা লেগে যাবে শহীদ কীভাবে হয়েছিল। আজকে ভারতবর্ষের মাটিতে কত কিনা ঘটছে। আজকে যদি মনে করি যে পেহলু খান বা জুনেদ বা আকলাক, এদের বাড়িতে ফ্রিজে গরুর মাংস আছে, ভারতবর্ষের যে মানে আরএসএসের ইন্টেলিজেন্ট আছে তারা জানতে পেরে যাচ্ছে, সন্দেহের ভয় তাদেরকে পিটিয়ে মেরে দিচ্ছে। অথচ এত বড় একটা ঘটনা পুলওয়ামার মধ্যে অত RDS ঢুকে গেল, ভারতবর্ষের 42খানা সেনা শহীদ হয়ে গেল, তাদের মায়ের কোল খালি হলো, তাদের স্ত্রীর কোল খালি হলো, তাদের বাচ্চারা এতিম মিসকিন হলো, অথচ ভারতবর্ষের ইন্টেলিজেন্ট জানতে পারলো না। তাহলে আরএসএসের যে ইন্টেলিজেন্ট আছে তারা কি করছিল? আমার প্রশ্ন রইল। ভারতবর্ষের ইন্টেলিজেন্টকে আরও শক্ত হতে হবে। দুবারা এই ভারতবর্ষের মাটিতে পুলওয়ামা না হয়, আমরা এটাই রিকোয়েস্ট করব ভারত সরকার থেকে সমস্ত সরকার।
না, এটা কি বলবো, এটা মহৎ উদ্যোগ।
কারণ হচ্ছে বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের, গ্রাম বাংলার বা বিভিন্ন রাজ্যের গ্রামের ছেলেরাই কিন্তু সেনাবাহিনীতে যায় জেনারেলি, কিন্তু তারা দেশে তারা আছে বলেই বর্ডারে আমরা আজ সুরক্ষিত আছি, আমরা আজ সেফ আছি, আমরা এলাকায় স্বাধীনভাবে বিচরণ করতে পারছি। তারা না থাকলে বহিঃশত্রুর আক্রমণে আমরা হয়তো অনেকের অনেক ক্ষতি হয়ে যেত। তো সুতরাং তারা যখন মারা যায়, তাদের মধ্যে থেকে কেউ গত হয়, আমি মনে করি যেটা হয়েছে, শহীদ যে হয় সে কিন্তু মারা যায় না, সে কিন্তু বেঁচে থাকে। আমরা দেখেছি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীও যারা আছে তাদের নাম ইন্ডিয়া গেটে আছে। আমরা আজ এই মাবুদ্দার যে উদ্যোগ, পরিবেশ সেফটি সেভ ওয়ার্ল্ডের যে উদ্যোগ, তার এই যে বৃক্ষরোপণ মহৎ উদ্যোগ, আগামী দিনে আরও হবে। শুধু এই একটা বৃক্ষরোপণ করলেই হবে না, 42 জনের নয়, বছর বছর এই প্রোগ্রাম হবে, মানুষের মধ্যে এরা বেঁচে থাকবে, কারণ এদের শহীদের আত্মত্যাগ আমরা কোনোদিন ভুলতে পারবো না।
শেখ মাহমুদ আলীকে ধন্যবাদ যে আজকের দিনে কাশ্মীরে পুলওয়ামা জেলায় যে ঘটনাটা ঘটেছিল, বোমা বিস্ফোরণের মাধ্যমে প্রায় 42 জন মারা গিয়েছিলেন এবং তার সঙ্গে একজন যিনি আত্মঘাতী হয়েছিলেন তিনিও মারা গিয়েছিলেন। সারা দেশ জুড়ে এই দিনটাকে কালা দিবস হিসেবে পালন করেন। আমার সবচেয়ে বড় বক্তব্য, যিনি দেশের প্রধানমন্ত্রী, যাকে আমি অল National চ্যানেলে দেশের রাজা বলে বলি, রাজা বলে ডাকি, সেই ভদ্রলোক কোনো একটা জায়গায় বক্তব্যে বলছিলেন যে ড্রেস দেখলে চেনা যায় তোমরা কারা। আমি মোদিকে বলবো, আপনাদের মাধ্যমে ডানকুনি পৌরসভা এলাকায় আসুন, শেখ মাহমুদ আলীকে দেখুন, এখানকার স্থানীয় মানুষদের দেখুন, এদের ড্রেস দেখে চিনুন, এরাও দেশকে ভালোবাসে, দেশের জন্য যে প্রাণ দিতে প্রস্তুত। আজকে জনগণ মনোদের মাধ্যমে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে পুলওয়ামা দিবস পালন করা হয় এবং সাথে সাথে এই যে 42টা পরিবার, তাদের যে আত্মার শান্তির জন্য যে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সমাজের মানুষ, যারা তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে যেভাবে বৃক্ষরোপণ করে তাদের আত্মার মুক্তি কামনায় যে আয়োজন করেছে, যে সভার আয়োজন করেছে, একে আমি কুর্নিশ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে সরস্বতী পুজো এবং সাথে সাথে ভ্যালেন্টাইন্স ডে, সকল আপনাদের মাধ্যমে বাংলার সমস্ত মানুষ, দেশের সকল মানুষকে, সকল নাগরিককে, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছেন, মা বোনেরা আছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা, শ্রদ্ধার সঙ্গে প্রণাম জানাই এবং সেলাম জানাই। আর আজকের দিনটা বিশেষ করে বাংলার সকল মানুষকে বলবো, সন্দেশখালী নয়, পুলওয়ামা দিবসকে আপনারা স্মরণ করুন। আর পুলওয়ামা দিবসের মাধ্যমে সমস্ত সেনাবাহিনী দেশকে ভালোবাসতে শিখুন, আর এইভাবে আপনারা এগিয়ে চলুন। বাংলার মানুষ সারা বিশ্বে যে তাদের যে একটা শ্রদ্ধা ভক্তি আছে, সেই ভক্তিকে, শ্রদ্ধা ভক্তিকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।